দক্ষতার বিকল্প নেই। Absolutely, consistency does make the difference. আসুন দক্ষতার কাছ থেকে দক্ষতা ধার করি। শেখা মানেই ধার করা এক নতুন দৃষ্টিভঙ্গি।
Welcome to NextGen Poultry Insights, a Shariatullah Agro Initiative. ডিম উৎপাদনের বিস্তৃতি যেমন বাড়ছে, তেমনি বাড়ছে আমাদের দায়িত্ব। এই দায়িত্ব শুধু উৎপাদনে সীমাবদ্ধ নয়, খরচ নিয়ন্ত্রণ, পরিবেশ রক্ষা এবং পশুকল্যাণের ভারসাম্য বজায় রাখাও সমান জরুরি। ভারসাম্য হারালে ক্ষতিটা পড়বে পরিবেশ, খরচ আর প্রাণীর স্বাস্থ্যে। এক্ষেত্রে প্রয়োজন একটি সুসংগঠিত এবং দূরদৃষ্টিসম্পন্ন কাঠামো, যা টেকসই উৎপাদনের দিকে নিয়ে যাবে লেয়ার খাতকে। এজন্য আমরা উপস্থাপন করছি the four pillar blueprint, একটি বাস্তবভিত্তিক পরিকল্পনা যা গড়ে উঠেছে চারটি প্রধান স্তম্ভের উপর। প্রতিটি স্তম্ভই লেয়ার উৎপাদনের জন্য অপরিহার্য। কিন্তু টেকসই লেয়ারের জন্য শুধু প্রযুক্তিই যথেষ্ট নয়, প্রয়োজন প্রতিটি মুরগিকে একটি স্বাস্থ্যকর ও স্বাচ্ছন্দ্যময় জীবন দেওয়ার প্রতিশ্রুতি। সেটাই সত্যিকারের পশুকল্যাণ। একটি খামার মানে শুধুই চারটি দেয়াল আর খাঁচা নয়, এটা এক জীবন্ত বাস্তুসংস্থান, যেখানে প্রাণী, পরিবেশ, পুষ্টি এবং যত্ন, এই চারটি শক্তি একসঙ্গে কাজ করে। আজকের কৃষিখাতকে মোকাবিলা করতে হচ্ছে পরিবেশগত সংকট, রোগের বিস্তার এবং বাজার প্রতিযোগিতার মতো চ্যালেঞ্জ। এই বাস্তবতায় লেয়ার খাতের ভবিষ্যৎ নির্ভর করছে একটি টেকসই ভিত্তির উপর, যা শুধু বর্তমান নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্যেও নিরাপদ এবং কার্যকর। টেকসই layer, the four pillar blueprint, এটা কেবল একটি নীতি নয়, এটা একটি কাজের রূপরেখা, একটি দায়িত্বশীল রোডম্যাপ। চারটি স্তম্ভ: জিনগত বৈশিষ্ট্য অর্থাৎ জেনেটিক্স, পরিবেশ এবং ব্যবস্থাপনা অর্থাৎ এনভায়রনমেন্ট অ্যান্ড ম্যানেজমেন্ট, পুষ্টি অর্থাৎ নিউট্রিশন এবং ভেটেরিনারি সেবা এবং স্বাস্থ্য ব্যবস্থাপনা অর্থাৎ veterinary service and health management. এই চার শক্তির সম্মিলনেই তৈরি হয় একটি সুস্থ, উৎপাদনশীল এবং টেকসই খামার। পিলার এক, জিনগত বৈশিষ্ট্য। প্রতিটি মুরগির ভেতরে লুকিয়ে থাকে তার সম্ভাবনা। এই সম্ভাবনাকে বাস্তবতায় রূপ দিতে হয় সঠিক জাত নির্বাচনের মাধ্যমে। উন্নত জাত নির্বাচন থেকে শুরু করে বংশপরম্পরায় জিনগত বৈচিত্র্য সংরক্ষণ, এসবই নিশ্চিত করে খামারের টেকসই উন্নয়ন। যেসব মুরগি উৎপাদনে নির্ভরযোগ্য, রোগ প্রতিরোধে শক্তিশালী, দীর্ঘ সময় ডিম দিতে সক্ষম আর খাদ্য ব্যবহারে দক্ষ, তাদের মাধ্যমেই গড়ে ওঠে একটি টেকসই খামার।
পিলার দুই, পরিবেশ ও ব্যবস্থাপনা। একটি মুরগি যখন স্বস্তিতে থাকে, তখনই সে স্বাভাবিকভাবে খায়, বিশ্রাম নেয় আর নিয়মিত ডিম দেয়। আর এই স্বস্তির জন্য প্রয়োজন নিয়ন্ত্রিত পরিবেশ, উপযুক্ত তাপমাত্রা, আর্দ্রতা, আলো আর সুষম বাতাস চলাচল। ভেন্টিলেশন ঠিক রাখতে নেগেটিভ প্রেশার থাকতে হবে কুড়ি থেকে ত্রিশ প্যাসকালের মধ্যে। পর্যাপ্ত জায়গা, পরিচ্ছন্ন এবং চাপমুক্ত পরিবেশ নিশ্চিত করতে হয়। পশুকল্যাণ শুধুমাত্র নৈতিক দায়বদ্ধতা নয়, বরং টেকসই উৎপাদনের একটি অপরিহার্য শর্ত। ভালো পরিবেশ মানেই ভালো উৎপাদন। পিলার তিন, পুষ্টি। মুরগির শরীর গড়ে ওঠে তার খাদ্য থেকেই। একটি ডিমের গঠন থেকে শুরু করে খামারের লাভ ক্ষতি, সবই নির্ভর করে সুষম পুষ্টির ওপর। বয়স ও উৎপাদনের ধাপ অনুযায়ী খাদ্য পরিকল্পনা করা প্রয়োজন। প্রোটিন, ক্যালসিয়াম, ফসফরাস, ভিটামিন ও মিনারেলের সঠিক অনুপাত, এসবই নিশ্চিত করে মুরগির স্বাস্থ্য এবং ডিমের মান। এর সঙ্গে বিশুদ্ধ পানির সরবরাহ এবং ফিড কনভার্সন রেশিও বা এফসিআর এর দক্ষ ব্যবস্থাপনাও জরুরি। সঠিক পুষ্টি মানেই স্বাস্থ্যবান মুরগি, কম খরচ এবং বাড়তি মুনাফা। পিলার চার, ভেটেরিনারি সেবা ও স্বাস্থ্য ব্যবস্থাপনা। রোগ প্রতিরোধ কেবল চিকিৎসা নয়, এটা ভবিষ্যতের ঝুঁকি কমানোর গুরুত্বপূর্ণ একটি কৌশল। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, সঠিক টিকাদান, বায়োসিকিউরিটি বজায় রাখা এবং মৃত মুরগির দ্রুত এবং নিরাপদ অপসারণ সহজেই ছড়াতে থাকা রোগকে থামাতে সাহায্য করে। এসবই নিশ্চিত করে খামারের নিরাপত্তা। অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহারে তৈরি হয় অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স, যা প্রাণী স্বাস্থ্য ও জনস্বাস্থ্য দুইয়ের জন্যই ভয়ঙ্কর। তাই চাই সচেতনতা, নিয়ন্ত্রণ এবং দায়িত্বশীলতা। আর এই পুরো স্বাস্থ্য ব্যবস্থাকে শক্তিশালী করে একটি দক্ষ ভেটেরিনারি টিম, যারা নিয়মিত নজরদারি করে, প্রতিটি রোগের প্রাথমিক লক্ষণ শনাক্ত করে, রোগের প্রাদুর্ভাব রোধে সচেতনতা তৈরি করে, সঠিক সময়ে প্রয়োজনীয় চিকিৎসা প্রদান করে এবং খামারের স্বাস্থ্য বজায় রাখতে কার্যকর পদক্ষেপ গ্রহণ করে। তাদের দায়িত্ব শুধু চিকিৎসা নয়, তারা নিশ্চিত করে খামারের সার্বিক উৎপাদনশীলতা ও আর্থিক স্থিতিশীলতা। প্রয়োজনে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, প্রশ্ন থাকলে কমেন্ট করুন। খামার নিয়ে আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনাদের সাপোর্ট আমাদের অনুপ্রেরণা।